হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। তো মহিলাদের কমন কাজ, যেগুলা কাজ প্রতিদিনই করতে হয়, এগুলা কাজ না করলেই চলে না। তো সকালবেলা আজকে রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি আর ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এখন এখানে রান্না করার জন্য আমি গরুর ভুড়ি বা বট ভিজিয়ে রাখছি, এগুলো আমি রান্না করব। আগে প্রথমে ভিজিয়ে রেখে দিছি আর মশলাগুলো বের করে নিছি। এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিছি। এই আলু সিদ্ধগুলো আমি এই ভুড়িতে দিয়ে তারপর ভাজি ভাজি করে ভুনা ভুনা করে নেব। সেই জন্য আলুটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়ে নিলাম। এখানে ডিম সিদ্ধ করে নিছিলাম। ডিম আমরা সকালবেলা সবাই খাইছি, আর একটা ডিম রয়ে গেছে। আর সকালবেলা কিছু রান্না কমপ্লিট করছি। এখানে আমি বড়া বানিয়ে রাখছিলাম। এটা হচ্ছে কচুর বড়া। এখানে যে শোলা কচুর গোড়া যে আছে সেই গোড়ার অংশ দিয়ে আমি বড়া করে রাখছি। এখানে অনেক মুচমুচে বড়াটা হয়েছে। এই বড়াগুলো কিন্তু গরম ভাতের সাথে খেলে বেশি বেশি মজা লাগে। তো এই বড়ার রেসিপিও আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সকালবেলার এগুলা কমন কাজ প্রতিদিনই করতে হয়, এখানে এই কাজগুলো না করলেই চলে না। তো সকালবেলা আমি রান্না করার জন্য চুলায় চলে এসেছি। ভাবলাম আমি সকাল থেকে ভিডিওটা শুরু করি। তো ভুড়িগুলো প্রথমে আমি ধুয়ে নিব। আগে থেকে ভুড়িগুলো সিদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে তারপর পরিষ্কার করে কেটে তারপর রেখে দিচ্ছি। তারপর আবার এখন কিন্তু একটু পরিষ্কার করে নিছি। এখন জাস্ট শুধু ধুয়ে তারপর আমি করব, রান্না করে নেব। এগুলো কিন্তু বেশি সিদ্ধ করলে বেশি ভালো লাগে। আর যদি ভুড়ি সিদ্ধটা করার সময় যদি একদম কম সিদ্ধ হয় তাহলে কিন্তু ভুড়ি থেকে বিশ্রী একটা গন্ধ আসে। সেই জন্য ভুড়ি যখন আপনারা রান্না করবেন বা ভুড়ি যখন বেছে রেখে দিবেন পরিষ্কার করে, তখন ভুড়িটা কিন্তু ভালো মতো সিদ্ধ করে একটু সময় নিয়ে সিদ্ধ করে তারপর রেখে দিবেন ফ্রিজে সংরক্ষণ করে। এখানে ভুড়িটা যত সিদ্ধ করবেন তত গন্ধটা দূর হবে। এদিকে ভাতটা আমি বসিয়ে দিছি, ভাতটা বলক উঠে আসছে প্রায়। আর এখন এই ভাতটা এখানে রাইস কুকারে বসিয়ে দিছি। আর রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। আর যেগুলা কিছু পেঁয়াজ কেটে নিছি আর কাঁচামরিচ কেটে নিছি, এগুলো আমি ইয়েতে দিয়ে দিব। এখন তেলটাও দিয়ে দিলাম। প্রথমে আমি ভুড়িটা রান্না করে নিব। এদিকে দেখেন ভাতটা আমার হয়ে আসছে। আর এই যে পেঁয়াজটাও দিয়ে দিছি, পেঁয়াজটা কিছুক্ষণ ভাজি ভাজি করে নেব।
প্রতিদিনই আমরা সকালবেলায় ভাত খাই না, আমরা বেশিরভাগই সকালবেলা রুটি খাই, তবে মাঝে মাঝে ভাত খেতে মন চায় সেজন্য ভাত খাই সকালবেলায়। আর রান্না করার জন্য চুলায় চলে এসেছি আর রান্নাটা বসিয়ে দিছি। ভুড়িটা হতে কিন্তু একটু সময় লাগে, ভুড়িটা যত সিদ্ধ করব তত নরম হবে, তত খেতে ভালো লাগবে। সেজন্য একটু ভুড়ি রান্নার সময় একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। এখানে আমি সমস্ত মশলা কিন্তু দিয়ে দিছি, যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ আর এগুলো আমি দিয়ে দিছি। আর সাথে কিছু শুকনো মরিচ দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এগুলো দিয়ে কিছুক্ষণ ভাজি ভাজি করে তারপর আমি মশলার সাথে এভাবে একটু ভাজি ভাজি করে নিলে ভালো হয়। আর এখানে আদা রসুন আর জিরার পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি তেলের সাথে ভালো মতো একটু মিক্সড করে ভাজি ভাজি করে নিব। তেলের সাথে এভাবে মিক্সড করে ভাজি ভাজি করে নিলে মশলা থেকে কাঁচা ফ্লেভার চলে যায় এবং কি খেতেও বেশি ভালো লাগে। তো এইভাবে আমি ভাজি ভাজিও করে নিছি আর আমার ভাজি ভাজি হয়ে গেছে। একটু সময় নিয়ে ভাজি ভাজি করবেন। আর দেখেন একটা দানা দানা ভাব চলে এসেছে। মশলাটা যত ভাজি করবেন তত দানা দানা একটা ভাব চলে আসবে। ভুড়িটা আমি দিয়ে দিছি, দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে তারপর ঢাকনাটা ঢেকে ঢেকে আমি রান্নাটা করে নিব। ভুড়িটা একদম কিন্তু ভাজি ভাজি করব না, একটু নরম নরম থাকবে। এর আগেও আমি ভুড়ি একদম ভাজি ভাজি ভুড়ির রেসিপিও আমি আমার চ্যানেলে দিয়ে দিছি, যদি আপনারা দেখতে চান তাহলে দেখে আসতে পারেন। এখানে আলু দিছি, অনেকেই আবার বলতে পারেন যে ভুড়ির কোনো টেস্ট থাকবে না আলু দেওয়ার কারণে, কিন্তু এই আলু ছোট ছোট আলু দিয়ে নিছি, এগুলো আলুটা দেওয়ার কারণেও কিন্তু ভুড়ির টেস্টের কোনো কমতি থাকবে না। এখন আমি বাকি রান্না প্রেশার কুকারে করে নেব, সেজন্য অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে এখানে আমি 8টা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। 8টা সিটি দেওয়া হয়ে গেলে তারপর আমি চুলায় থেকে নামিয়ে নিব। তো প্রথম সিটি এখানে আমার দিয়ে দিছে চুলায়। তো 8টা সিটি দিয়ে দেওয়ার পর আমি চুলায় থেকে নামিয়ে নিলাম। আর এখন দেখেন ভুড়িটার কালারটা কত সুন্দর আসছে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। আর এখন এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, যেমন জিরা আর এলাচ দারচিনির গুঁড়ি আর গরুর মাংসের মশলা, যে রেডিমেড রাঁধুনি মশলা থাকে সেই মশলাটা দিয়ে এরকম ভুনা ভুনা করে নিচ্ছি। একদম কিন্তু ঝোলটা একদম শুকিয়ে ফেলে নেই, মানে একটু একটু নরম নরম থাকবে এরকম করে নিয়ে নিচ্ছি। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। এইভাবে পরিবেশন করে নিলাম। আবারও বলছি, ভুড়িটা যত সময় নিয়ে রান্না করবেন ততই কিন্তু বেশি ভালো লাগবে। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ভুড়ি রান্নাটা দেখতে আপনাদের কাছে কীরকম লাগলো। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।